ট্যাবের পর এবার কন্যাশ্রীর টাকা আত্মসাতের অভিযোগ কাঠগড়া স্কুলের সহকারী শিক্ষক। যদিও এই বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রী প্রাপকরা। ছাত্রীদের নামে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, অথচ ছাত্রীরা একটি টাকাও পায়নি। এই ঘটনা মালদার এনায়েতপুর স্কুলের।
বয়স 17 হয়েছিল, তো আমরা স্যারকে বলি, স্যার আমাদের চেক করেন তো। তো স্যার চেক করেছে, তো আমাদের 2021 সালে টাকা উঠিয়ে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম 12-13 জন।
কোন
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।
স্কুলের সহকারী শিক্ষকের বিরুদ্ধে কন্যাশ্রীর টাকা আত্মসাতের অভিযোগ করেছেন প্রধান শিক্ষক। বিষয়টি জানার পর প্রধান শিক্ষক ছাত্রীদের সঙ্গে নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। স্কুলের প্রধান শিক্ষক বাদিউজ্জামানের অভিযোগ, প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার। সেই সময় স্কুলের বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকা আত্মসাৎ করেন। সম্প্রতি স্কুলের কিছু ছাত্রী কন্যাশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে গিয়েই চক্ষু চড়ক গাছ।
যে সবগুলো মেয়েরই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরমপুর ব্রাঞ্চে খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটা। তো এটা আশ্চর্যজনক বিষয় যে সমস্ত মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট কি করে ধরমপুর ব্রাঞ্চে খোলা হলো। যে K2 form upload করার পর স্কুল থেকে যখন আপলোড করা হয় সমস্ত তথ্য দিয়ে, তখন কিন্তু ব্লককে সেই K2 মেয়ে, যে মেয়ে K2-র জন্য আবেদন করেছে সে বিবাহিতা কিনা এবং সে পড়াশোনা করছে কিনা তার ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হয়। তো ব্লক সেই ফিজিক্যাল ভেরিফিকেশান করে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশান ফর্ম আপলোড করেছে, তারপরে সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো সেখানে ব্লকেরও কিন্তু দায়িত্ব থেকে যায়। এখন দেখার বিষয় পুলিশ কি তদন্ত করে কি বের হয় এবং দোষীরা যাতে অবিলম্বে শাস্তি পায় সেটাই আমরা চাইছি।
সহকারী শিক্ষক সুনন্দ মজুমদারের দাবি, এই ঘটনা লকডাউনের সময়, তাঁর স্বাক্ষর ও স্ট্যাম্প কোনোটাই নয়।
K2-র যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে। উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের, কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না, এটাও কিন্তু।
যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল, ফুল লকডাউন, স্কুল বন্ধ, তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই, স্কুল বন্ধ ছিল। তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো 2019-এ প্রধান শিক্ষক চলে এসেছেন আর 2021-এর ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে? আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে সিল সই, কিন্তু এখানে যে ওনার ইন্ধন নেই এটা কে বলবে?
কন্যাশ্রীর টাকা আত্মসাৎ কেলেঙ্কারি নিয়ে তোলপাড় মানিকচক এলাকায়। লিখিত অভিযোগের পর সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার police. Bureau report, Bangla Darshan.